রহমান রাহিম। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রফিক চৌধুরী, বিডি সংবাদ ৭১ পেজ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি আসলে আপনাদের সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি আজকে। সবাই, এই দেশের মানুষ, বিদেশের মানুষ, প্রবাসীরা এই উদ্বিগ্নর মধ্যে আছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের একটি কথা উঠছে, তিনি পদত্যাগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন, দীর্ঘ 17 বছরের সংগ্রামের পর একটি স্থিতিশীল বাংলাদেশের পথে যাচ্ছিল। তার মধ্যে আপনারা জানেন, এই এখনো 9 মাস পূর্ণ হয়নি। তো এর মধ্যে আমরা দেখতে পেলাম একের পর এক সংগ্রাম, আন্দোলন, দাবি, 300-রও বেশি এই সমাবেশ ব্লকেড হয়েছে। এটি সরকার আসলে দমন পীড়নের মতো যদি সেই মনোভাব থাকতো, তাহলে আমার মনে হয় না যে আবার সেই সুফল আমরা ভোগ করতে পারতাম। তো সেই নিরিখেই বর্তমান অন্তর্বর্তী সরকার কারো কাউকে কোনো দমন পীড়ন না করে যার যার দাবি দাওয়া মেনে নেওয়ার চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন। তো এখানে একটা কথা হচ্ছে যে আপনারা, আমার, আপনার সবার প্রত্যেকেরই এক একটা দায়িত্ব আছে, দায়িত্বের একটা সীমাবদ্ধতাও আছে। একটা দায়িত্ব দিলে কতদিন তার সময় লাগতে পারে? প্রথমে আমি বলে নিই, আমাদের এই ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করলে কারা লাভবান হবেন? তো সেটা যদি বলতে যাই, তাহলে তো বলতে হয় যারা ফ্যাসিস্ট ছিলেন, যারা 17 বছর দেশকে লুটে পুটে খেয়েছেন, তারা এবং তাদের দোসররা সবচাইতে বেশি লাভবান হবে। তো তার উপর যদি আমার বর্তমান প্রেক্ষাপটে যদি কেউ যদি আবার দিল্লির প্রেসক্রিপশন নিয়ে যদি আন্দোলন সংগ্রাম নানান রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, তাহলে কিন্তু আরো বুমারাং হবে। আমি একজন সংবাদকর্মী হিসেবে আমি বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে একটা বাচ্চা যদি মায়ের গর্ভে আসে, সেটি পরিপূর্ণ হওয়ার জন্য তার 9 মাস বা 8 মাস বা 9 মাসের অধিক সময় লাগে, এটা কিন্তু সবারই জানা। তো আমরা যে একটা দায়িত্ব দিলাম অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, যে একটা দায়িত্ব দিলেন দেশকে আমরা সংস্কার এবং দেশকে স্বনির্ভর সংস্কার করে সুন্দর একটা ইলেকশনের জন্য। তা এখন যদি আমরা যদি সেটা যদি একজনকে দায়িত্ব দেওয়ার পরে সেই দায়িত্ব কতদিন লাগবে তার একটা রোডম্যাপও ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার দিয়েছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবও তিনিও দিয়েছেন যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা ইলেকশন দিব।
তো এর মধ্যে যদি এখন যদি এটা বলার পরেও যদি এখন যদি কেউ যদি বলে যে ওনার এই অধীনস্থ একজন, আমি বলতে চাই 1952 সালের যে আর্মি অ্যাক্ট, সেখানে স্পষ্ট করে বলা আছে আরেকজন আর্মি প্রধানের তার দায়িত্ব কতটুকু এবং কতটুকু তিনি কথা বলতে পারবেন। তো এখন সেখানে যদি কর্তা ব্যক্তি যদি একটা ডিসিশন দেন, সেখানে একজন তার অধীনস্থ কর্মচারী যদি এসে বলেন যে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে, তাহলে এটা তো একটা বিব্রতকর অবস্থা হয়। এটা সত্যি একটা বিব্রতকর অবস্থা। এবং আপনারা জানেন যে একজন সেনা প্রধান, তিনি কিন্তু একাধারে বাংলাদেশের একজন সার্বভৌমত্ব রক্ষার একজন সিপাহসালার বটে। তার সাথে সাথে আপনারা জানেন যে তিনি একজন দেশপ্রেমিকও। কিন্তু ওইটাও ভুলে গেলে চলবে না, তিনি কারো বোনের জামাই, ইউনূস কিন্তু কারো শালাও নয়। তো এইগুলা যদি আমরা যদি এইসব কিছু যদি বলতে যাই, তাহলে একজন সংবাদকর্মী হিসেবে বলতে হয় যে এখানে কার বেদনা বেশি, কার বেদনা বেশি সেটা দেশের মানুষ জানে, জনগণ জানে, সেটা বলতে হবে না। তবে একটা মানুষ ওইটাও জানে, বাংলাদেশের সংবিধানের যে আপনার 61, 141 এবং 102 ধারা অনুযায়ী একজন সেনা কর্মকর্তা বা আর্মি অফিসারের তার দায়িত্ব কতটুকু। তার দায়িত্ব হচ্ছে যে একজন রাষ্ট্রপ্রধানকে, যিনি প্রধানমন্ত্রী থাকবেন অথবা অন্তর্বর্তী সরকার উপদেষ্টা থাকবেন, তাকে সব রকমের সহযোগিতা দেওয়া। এমন না যে তাকে ওই এটা বলা হবে, এটা করো, এটা করো, ওইটা করো, তার কোনো, তিনি কিন্তু নির্দেশদাতা নন, তিনি নির্দেশ পালনকর্তা। তিনি নির্দেশ পালন করবেন এবং বাংলাদেশের সার্বভৌমত্ব সব রকমের অস্থিতিশীলকে এই ঠিক রাখার জন্য তিনি যতটুকু সাধ্য তিনি তার সেনাবাহিনীর মাঠ পর্যায়ের কর্মীদেরকে, হ্যাঁ, যিনি সহযোগিতা করবেন, এইটুকু হচ্ছে একজন সেনাপ্রধানের দায়িত্ব। তো সেই সেনাপ্রধান যদি বলে যে এটা করতে হবে, ওইটা করতে হবে, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, তাহলে বলতে হবে, বুঝতে হবে এখানে কোনো ভারতের, দিল্লির কোনো প্রেসক্রিপশনে কেউ কাজ করছে। তো আমি একজন সংবাদকর্মী হিসেবে যতটুকু আমি অ্যানালাইসিস করে বুঝতে পারলাম যে এখানে বিশাল একটা ষড়যন্ত্র চলছে দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে। এই ষড়যন্ত্রকে যদি রুখে দিতে হয়, আমি মনে করি কি সকল রাজনৈতিক দলকে এবং যারা স্টেক হোল্ডার রয়েছেন, যারা সুশীল সমাজ রয়েছেন, যারা বুদ্ধিজীবী রয়েছেন, সকলেই মিলে এই সরকারকে সহযোগিতা করে, এই সংস্কার করে সুন্দর একটা নির্বাচন দেওয়া। সুন্দর একটা নির্বাচন, আমরা তো জানি যে একটা ছেলে যখন, তার যখন প্রেগনেন্সি হয়, তাহলে তার ডেলিভারির সময় আমাদের সবারই জানা আছে, সেই বাচ্চাটা পরিপূর্ণ হইতে যতটুকু তার হাত, পা, চোখ, নাক, কান এগুলা হইতে পরিপূর্ণ হইতে যতটুকু সময় লাগে ততটুকুই। এর বাইরে তার মা চাইলেও কিন্তু গর্ভে রাখতে পারেন না। তো ডক্টর ইউনূস সরকার চাইলেও কিন্তু তিনি বা তার যে উপদেষ্টা পরিষদের মেম্বারগণ রয়েছেন, তারা চাইলেও থাকতে পারবেন না। তো আমরা এত এই উদ্বিগ্ন না হয়ে একটা সময় দেওয়া আমি মনে করি কি উচিত। আর এখানে সেনাপ্রধান, আমি বলবো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যে আমাদের প্রাক্তন ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার ফুফাতো বোনের জামাই, সেনাপ্রধান, তিনি এই বাংলাদেশের যে সিদ্ধান্তগুলা, তার তো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। তিনি তো সিদ্ধান্ত পালন করবেন, যে সিদ্ধান্ত দিবেন রাষ্ট্রপ্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান সিদ্ধান্ত দিবেন, তিনি পালন করবেন। সংবিধানে লেখাও আছে তার দায়িত্ব কতটুকু, সংবিধিবদ্ধ রয়েছেন। এখন তিনি যদি, যে আমাদের একটা কথা বলতে হয় আসলে, এটা একটা প্রবাদ হয়ে গেছে, যে আমাদের প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন যে কুত্তয় লেজ লাড়ে নাকি লেজে কুত্তা লাড়ে। তো এখন সেনাপ্রধান আর প্রধান উপদেষ্টার বিষয়টা এরকম হয়ে গেছে। এখন যিনি সিদ্ধান্ত দিবেন, সিদ্ধান্ত জানাবেন, যে পালন করবে, এখন পালনকর্তা যদি বলে যে না, এটা না, ওইটা, ওইটা না, ওইটা হবে, তাইলে সেনাপ্রধান কি চাচ্ছেন? সেনাপ্রধান এখানে একটা, আমরা সেনাপ্রধানকে অবশ্যই আমরা শ্রদ্ধা করি, সেনাপ্রধানকে আমরা বাহবা দিই, সাধুবাদ জানাই, কারণ তিনি চাইলে তিনার যে স্ত্রীর যে মামাতো বোন, তার অনুসারী হয়ে তিনি চাইলে অনেক কিছু করতে পারতেন। তো তিনি একটা সুবিধা হয়েছে আমাদের যে বিগত যে প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী ভোটবিহীন শেখ হাসিনাকে তিনি একটা সেফ এক্সিট দিয়েছেন। বিগত তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো বোনের জামাই হওয়ার কারণে ওয়াকারুজ্জামান যে সুবিধাটুকু এই পলাতক ফ্যাসিস্ট হাসিনাকে দিয়েছেন, সেটি হচ্ছে এত গুম খুন হত্যা করার পরও তাকে সুন্দর করে তার পার্শ্ববর্তী, তার আস্থাভাজন একটা রাষ্ট্রে তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। এটি কিন্তু তিনি করেছেন একমাত্র ফুফাতো বোনের জামাই হওয়ার কারণে। এই সুবিধাটুকু কিন্তু তিনি অন্য কোনো ওয়াকারুজ্জামানের জায়গায় যদি অন্য কোনো সেনাপ্রধান থাকতেন, তাহলে এই জিনিসটা করতেন না, তাকে কি করতেন, তাকে গ্রেপ্তার করতেন। তার যে গুম, খুন, হত্যা, শত শত ছাত্র জনতার উপর নির্বিচারে যে গুলি করে নিরীহ মানুষকে হত্যা করেছে, রাজনৈতিক নেতৃবৃন্দদের গুম করেছেন, খুন করেছেন, তারপরে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়েছেন, সেই অপরাধে তাকে গ্রেপ্তার করে তাকে আমাদের দেশে রাখতে পারতেন। আজকে যে বিদেশ থেকে সে যে অস্থিতিশীল করছে বিভিন্ন ভিডিও কল, সেই এই ইয়াটা আজকে হতো না। তো বন্ধুরা, আপনারা, আমি আরো একবার বলবো, আপনারা বুঝতেই পারছেন ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেন কারা সুফল ভোগ করবেন এবং এটি কারা চায়। এটা দেশের ভিতরে কিছু দালাল রয়েছেন এবং দেশের বাইরেও, বাইরে থেকেও ইন্ধন আসছে। আর সর্বোপরি এখন যিনি, আমি বলি, ডক্টর ইউনূসকে যদি সহযোগিতা না করা হয়, তাহলে কিন্তু এই সরকার টিকবে না এবং আগের মতো স্থিতিশীল হয়ে যাবে। এখানে অনেকে হয়তো মনে করবেন, আগের বিগত দিনের অনেক তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখেছি, দুই পিরিয়ড, তিন পিরিয়ড, হ্যাঁ, তখন কিন্তু এত বিভাজন ছিল না, এখন কিন্তু বিভাজন হয়ে গেছে। তো তখন এখন একটা উনি, ডক্টর ইউনূস সাহেব যখন একজন বিশ্বনন্দিত, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, যার কারণে ওনার প্রতি সবারই আস্থা আছে। কিন্তু উনি ছাড়া বিকল্প যদি কাউকে দিত, যাকে দিত এবং আগামীতেও যারা আসবেন, যতক্ষণ না পর্যন্ত প্রশাসন মূলোৎপাটন করা না হবে, না ইলেকশন সুস্থ হবে, সুশৃঙ্খল হবে, না দেশ শান্তিতে চলবে। কারণ সেই ফ্যাসিস্টের দোসররা এখনো সব জায়গায় বসে আছেন। তারা শত চেষ্টা করলেও অন্তর্বর্তী সরকার একটা সুস্থ, সুশৃঙ্খল, একটা নিরপেক্ষ একটা নির্বাচন দিতে চাইলেও ঘাপটি মেরে বসে থাকা প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছেন, আমলারা রয়েছেন, তারা কখনোই চাইবে না ইলেকশন সুস্থ হোক, ইলেকশন গ্রহণযোগ্য হোক। তারা ওইটাই চাইবে যাতে বিতর্কিত করে একটা বদনাম সৃষ্টি করার জন্য। কারণ এখানে ইলেকশন করতে গেলে যেসব স্কুল শিক্ষক শিক্ষিকা, বেশিরভাগ আপনারা জানেন যে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার। তো তারা তো অবশ্যই চাইবে না অন্তর্বর্তী সরকার একটা সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে বাহবা অর্জন করুক। তারা ওখানেই চাইবে বিভিন্ন ধরনের কলা কৌশল করে এটাকে বিতর্কিত করতে। গতবার কলা কৌশল করছিল, এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে, কিচ্ছু বলে নাই, নকল ভোট দিছে, কিন্তু ভিডিও করে নাই, কোনো অভিযোগ করেন নাই। কিন্তু এবার দেখবেন যে নানান ধরনের অভিযোগ শুরু হবে, এই যে presiding officer, polling officer, polling officer যারা থাকেন না কেন। তো আমার মনে হয় না এই প্রশাসন দিয়ে শুধু ডক্টর ইউনূস না, কোনো সরকারই যে একটা সুস্থ নির্বাচন করতে পারবেন। নির্বাচন কিন্তু করা যাবে, নির্বাচন করা যাবে, কিন্তু এটা বিতর্কিত হবে। তো বিতর্কিত নির্বাচন না করে যদি ডক্টর ইউনূস চলেও যায় বা থাকেনও, তাইলে বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে না আগামী নির্বাচন। আর একটা আমি আগাম কথা বলে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে, আপনারা যে সরকারই আগামীতে আসুক না কেন, তাকেও শান্তিতে থাকতে দিবে না। এই 9 মাসে 300 বার যদি এরকম ব্লকেড করে, আন্দোলন করে, হ্যাঁ, রাস্তা বন্ধ করে দেয়, জনগণের দুর্ভোগ ইয়ে হয়, আমার মনে হয় না আগামীতে যে সরকার আসবে, প্রথমে তো যেই মাঠ কর্মীরা ইলেকশন পরিচালনা করবেন, তারা সবাই বিগত সরকারের ফ্যাসিস্টের নিয়োগকৃত কর্মকর্তারা। তারা একটা বিতর্কিত সৃষ্টি করবেন। বিতর্কিত ইলেকশনের পর যারাই ক্ষমতায় আসবে, তাদেরকে কি করবেন? তাদেরকে শান্তিতে থাকতে দিবেন না। ডক্টর ইউনূস, কিন্তু ডক্টর ইউনূসের সাথে যারাই বলেন এটা এনজিও সরকার, হ্যাঁ, আমরাও মানি এনজিও সরকার, ওনারা রাজনীতিক বা অন্য কোনো মানে সুফল ভোগের করেন নাই, তারা তাদের মতো কাজ করতেন। তারা এখনো বলেন যে আমরা আমাদের কাজ নিয়ে আমরা আনন্দ পাই, আমরা জাস্ট এটা ইলেকশনের জন্য আসছি, দেশকে একটা সংস্কারের জন্য আসছি, বিচারের জন্য আসছি, যারা অরাজকতা করে গেছে, এই তিনটা কাজের জন্য আসছে। আমরা তিনটা কাজ শেষ করে আমরা চলে যাব। এবং তারা একটা রোড ম্যাপ দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত। তো সেখানে যদি একজন প্রজাতন্ত্রের একজন চাকর এসে যদি বলেন যে ডিসেম্বরে নির্বাচন, তাহলে এটা তো সংবিধানের যে ধারাগুলো আছে, তা আমি মনে করি কি এটি বিগত সরকারের যে প্রধানমন্ত্রীর বোনের জামাই, বর্তমান যে ওয়াকারুজ্জামান, তিনি এটি লঙ্ঘন করেছেন। তিনার কাজ আমি মনে করি সংবিধানের যে ধারাগুলো আছেন ওনাদেরকে দেওয়া আছে, বাংলাদেশ সংবিধানের যে ধারাগুলো আছে এবং আর্মি অ্যাক্ট আছে 1952 সালের যে আর্মি অ্যাক্টগুলো আছে, ওইভাবে তিনি কাজ করা আমার মনে হয় দেশের জন্য কল্যাণ হবে। তিনি যে একটা এই প্রধানমন্ত্রীর বোনের জামাই হওয়ার পরেও জনগণের চাপে হোক বা অন্য কোনো চাপে হোক, যে তিনি এইটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিলেন, তার জন্য তিনি বাহবা যতটুকু পেয়েছেন, যদি তিনি এই বিষয়ে নাক না গলিয়ে কখন ইলেকশন হবে, কখন কি করবে, কি করবে না, সে বিষয়ে নাক না গলিয়ে ওনার যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, ওইটাকে কাজে লাগিয়ে দেশকে সুশৃঙ্খল করে, মব মুক্ত করে একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করাই হবে ওনার দায়িত্ব। সাপোর্ট করা, প্রশাসনিকভাবে সাপোর্ট করা। আপনারা জানেন সর্বোচ্চ শক্তিশালী প্রশাসন এবং আপনারা জানেন যে আমাদের আর্মি শেষ ভরসা। তো আমি বলবো যে সবাই তো আর্মি একটা দেশপ্রেমিক সৈনিক, আমাদের বাংলাদেশের আর্মি আমাদের গর্ব। সবাই কিন্তু আর প্রয়াত ফ্যাসিস্ট শেখ হাসিনার বোনের জামাই নন। আর্মির মধ্যে অনেক চৌকস, সৎ এবং দেশপ্রেমিক অনেক সৈনিক, অনেক অফিসার রয়েছেন। আমরা তাদের প্রতি অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আপনারা রাজনৈতিকভাবে আপনারা কোনো ধরনের এখানে বিতর্কিত সৃষ্টি না করে আপনারা দেশকে কিভাবে রক্ষা করবেন, দেশকে কিভাবে সেবা দান করবেন, দেশের সেবা দানের মধ্যে দিয়ে একটি সুন্দর রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি হবে, একটা ইলেকশন হবে, সেই ইলেকশনে যারাই বিজয়ী হবেন, তারাই আগামী রাষ্ট্র পরিচালনা করবেন, আপনারা ব্রেকে ফিরে যাবেন। তো এই ছিল আজকের এটুকু। আপনাদের আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা বিষয় বলতে চাচ্ছি, এখানে একটা চট্টগ্রাম বন্দরের একটা বিষয় আসছে। আসলে চট্টগ্রাম বন্দরের হ্যান্ডেলিং এর বিষয়টি আপনারা জানেন, দীর্ঘদিনের এটি একটি সূতিকাগার, স্পর্শকাতর একটা বিষয়। কারণ এটি হচ্ছে বাংলাদেশের চালিকা শক্তি বন্দর। দুইটি জিনিস আমাদের জন্য, তিনটি জিনিস, একটি হচ্ছে আমাদের রেমিটেন্স, দ্বিতীয় হচ্ছে গার্মেন্টস শিল্প, এবং 1 নম্বরের মধ্যে আছে আমাদের এই যে পোর্ট, চিটাগং পোর্ট, আর অন্যান্য পোর্টও রয়েছেন। এই পোর্টগুলো দিয়ে আমাদের অর্থনীতি চাঙ্গা হয়, আমাদের চালিকা শক্তি, বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি। সেই বন্দরের যদি বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের সিন্ডিকেট হয়, তো সেই সিন্ডিকেট দুর্নীতিকে মূলোৎপাটন করে নতুন কাউকে দায়িত্ব দিলে তাহলে এখানে সমস্যা কি? এটাতেও কিন্তু দেখা যায় কি এই আমাদের ওয়াকারুজ্জামানের একটা ভেটো রয়েছে। তো তিনি তো আসলে, তিনি তো ভারতের দিল্লির প্রেসক্রিপশন নিয়ে কাজ করছেন। তিনি প্রধানমন্ত্রী, বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের জামাই হিসেবে তিনি তার উদ্দেশ্য বাস্তবায়ন করার চেষ্টা করবেনই কোনো না কোনোভাবে। 100% তিনি কি গ্যারান্টি দিতে পারবেন? দিতে পারবেন না। তো সুতরাং আমরা মনে করি আমাদের দেশ যেভাবে দুর্নীতিমুক্ত হয়, যেভাবে লুটপাট সিন্ডিকেট মুক্ত হয়, সেভাবে অন্তর্বর্তী সরকারকে কাজ করার সুযোগ দেওয়া উচিত। জনগণ তাই মনে করে, শুধু আমিও না, আপনারা সবাই একমত হবেন, জনগণ সেটাই চায়। এবং ওই যে যেটা বলছিলাম, শেষ পর্যন্ত একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত তার চোখ, কান, নাক পরিপূর্ণ না হওয়া পর্যন্ত যতটুকু সময় প্রয়োজন এই পরিপূর্ণ হওয়ার জন্য, সেইটুকু সময় দেওয়ার পর এই আমরা যদি একটু ধৈর্য ধরি, তাহলে আমাদের দেশটাকে সুন্দর একটা সংস্কারের মধ্য দিয়ে, সুন্দর একটা ইলেকশনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশ, নতুন বাংলাদেশ পাবো, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। অনেক ভুল ত্রুটি যদি আমার হয়ে থাকে, আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।